শিপমেন্ট হবে, এগুলো কিন্তু বিগ একটা কোয়ান্টিটি, এগুলো 50,000-এর আজকে একটা স্টক ইনশাআল্লাহ শিপমেন্ট হবে।
50,000, 50,000
জানেন ব্যবসাকে সুন্নত করা হয়েছে আর সুদকে হারাম করা হয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ব্যবসা করেছেন, তাই আপনারা ব্যবসায় আসেন, অনেক ভালো করতে পারবেন। আর চাকরি থেকে কয়েক গুণ ব্যবসায় প্রফিট হয়, কিন্তু ব্যবসায়ের প্রফিটটা বোঝা যায় না, দিন শেষে কেবল আপনি নিজেই বুঝতে পারবেন।
কিন্তু ফুটেও দোকান ফুটে কিন্তু 27টা দোকান ছিল তার, 27টা দোকান ভাবা যায়। এই 27টা দোকান থেকে আজকে উনি মার্কেটে প্রায় 6-6টা এরকম বড় বড় শোরুমে মালিক। আর
বোর্ডের কাপড়, মানে আমি আপনাকে যত এই আমি দেখে দিই, এইগুলো made in Bangladesh, made in Bangladesh, হ্যাঁ দেখা যায় মেড ইন বাংলাদেশ। যে একটা গেঞ্জিতে যদি রং ওঠে আমি 10টা গেঞ্জি গিফট করব, মানে একটা গেঞ্জির জন্য আমি 10টা গেঞ্জি গিফট করব যদি রং উঠে যায়। আমি আপনাকে আরেকবার বলি, আপনারা যারা ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো যে দোকান আমি দিব, দোকান ভাড়া আমি দিব, দোকানের লাইট বিল আমার, ফ্যান বিল আমার, দোকানে কারেন্ট বিল আমার, দোকানে সব ধরনের খরচ আমি দিয়ে দিব, কিন্তু আপনারা ব্যবসা করেন। এই যে এগুলোর কিন্তু একটা লড আছে, কেমন? এগুলোর কিন্তু একটা লড আছে। এই মুহূর্তে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিব।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমরা মূলত যে শপটিতে আসছি এই শপটির নাম হচ্ছে Six Bro Fashion. আর আমার পাশে যে লোকটি বসে আছে ওনার নাম হচ্ছে মাকসুদুর রহমান জয়। তার পরিচয় করে দেওয়ার কিছু নেই, কারণ সারা বাংলাদেশে তার এই ফেসটাই এত পরিচিত। আর মূলত আজকে আমি বেসিক্যালি অনেক গর্বিত, কারণ এমন একটা মানুষের পাশে দাঁড়িয়ে আজকে কথা বলতে পারছি এই কারণেই, কারণ উনি হচ্ছে এমন একটা মানুষ যে সারা বাংলাদেশে যত বেকার আছে বেকারদের নিয়ে এত ভালো একটা কাজ করছে এবং বিনা পুঁজিতে অল্প পুঁজিতে বিজনেস করার সুযোগ দিচ্ছে। কারণ উনি এমন একটা বিজনেসম্যান যিনি হচ্ছেন মাদার হোলসেলার যাকে বলে আর কি। কারণ ওনার থেকে এই বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে সারা বাংলাদেশে হোলসেল করতেছে, মানে হোলসেল থেকে নিয়ে হোলসেল করতেছে। তার মানে বুঝতেই পারা যেতেছে যে উনি আসলে কেমন একটা পার্সন। ওনার সম্পর্কে আসলে বলতে গেলে আমি আমার 10-12টা ভিডিও করতে হবে, সারাদিন বললেও শেষ হবে না, কারণ উনি এমন একটা গুণী মানুষ। তো আজকে মূলত আমরা ওনার কাছ থেকে জানবো যে কিভাবে আপনারা আসলে অল্প পুঁজিতে বিজনেস করতে পারেন এবং বেকার ভাই যারা আছেন তারা ওনার কাছ থেকে কিভাবে আসলে কর্মসংস্থান করতে পারেন। তো মূলত যে আমাদের পাশে কিন্তু অনেক ভাইয়ের আছে যারা নাকি এখানে অলরেডি দীর্ঘ 6 মাস 8 মাস 1 বছর ধরে কিন্তু ওনার কাছে বিজনেস করতেছে, মানে অল্প পুঁজিতে বিজনেস করতেছে এবং একদম বেকার অবস্থায় কিন্তু এসে তারা 2-3টা এখন দোকানের মালিক হয়ে গেছে। আর মূলত জয় ভাইয়ের সাথে কিন্তু আমার দীর্ঘ 25 বছরের একটা সম্পর্ক, কারণ ওনার সাথে একসাথে আমরা কিন্তু চাকরি করেছি, মূলত এই আইটেমের গুলোই চাকরি করেছি। তো আজকে মূলত উনি একজন সাকসেস ব্যবসায়ী, আমাকে তো পার্সোনালি আপনারা চিনেনি, তো 2 বছর প্লাস হইব আর কি। তো ভাই কিন্তু ফুটেও দোকান ফুটে কিন্তু 27টা দোকান ছিল তার, 27টা দোকান ভাবা যায়। এই 27টা দোকান থেকে আজকে উনি মার্কেটে প্রায় 6-6টা এরকম বড় বড় শোরুমে মালিক। আর প্রত্যেকটা শোরুমে হিউজ পরিমাণ, ভাইকে তো একেবারে পাওয়াই যায় না। আজকে মূলত আমি ক্যামেরার সামনে আসছি এই কারণে যে ভাইয়ের পাশে পেয়েছি, এর জন্য ভাইয়ের পাশে দাঁড়িয়েছি। তো ভাই কিন্তু প্রচুর পরিমাণে ব্যস্ত একটা মানুষ। কেন ব্যস্ত? কারণ ওনার প্রচুর পরিমাণে ফ্যাক্টরিতে মাল তৈরি হয়, ওইখানে দেখশন করতে হয় এবং প্রচুর বেকার ভাইরা আসে, তাদের সাথে কাউন্সিলিং করে, মানে খুব বিস্তারিত বুঝিয়ে দেওয়ার জন্য। তো মূলত আজকে আমরা ওনার থেকে বিস্তারিত জানবো, পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন। কথা অনেক বেশি বলে ফেলছি কারণ এই কারণে, কারণ ভাইয়ের কথা বলতে গেলে অনেক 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 কথা বলতে হয়, তো এই কারণে আসলে কোন কথাটা রেখে কোন কথাটা বলবো। তো আজকে আমরা সবকিছু জানবো। ভাই কিন্তু 6 মাসে আসছে, এখন 3টা দোকানের মালিক।
এখন কিন্তু 3টা দোকানের মালিক সে।
মূলত আমরা কিন্তু আইসে কিন্তু ভাইয়ের সাথে কথা বলেছি এবং বিস্তারিত জেনেছি। তো ভাই, আমরা ভিডিও শুরু করার আগে আপনি একটু আপনার মানে শুরুটা বলেন।
আসলে আমি আজ থেকে 6 মাস আগে জয় ভাইয়ের ভিডিও দেখে এসেছিলাম। তো আসার পর ভাই আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে, যেটা আসলে প্রশংসা করে শেষ করা যাবে না। তো ভাইয়ের এখানে 6টা দোকান আছে, ভাই আমাকে একটা দোকানে একদম আলাদা করে দিচ্ছে, বলছে যে ভাই আপনি এখান থেকে প্রফিট করে যত খুশি নিয়ে যান, আমার কোনো আপত্তি নাই। তো ভাইয়ের সাথে আমি এখানে একটা দোকানে, মাত্র একটা দোকানে আমি পার্টনারশিপ হিসেবে আছি এবং সেখান থেকে আমি ফুটপাতে 3টা দোকান করেছি। আলহামদুলিল্লাহ আমি 3 জন লোকের কর্মসংস্থান সৃষ্টি করতে পেরেছি। যারা শিক্ষিত বেকার আছেন, আপনারা ঘরে বসে থেকে সময় নষ্ট না করে দ্রুত এখানে চলে আসেন, জয় ভাইয়ের এখানে চলে আসেন। আমরা আছি, আমরা থাকবো, আমরা আপনাদেরকে ব্যবসা শুরু করতে যত ধরনের সাপোর্ট লাগে আমরা আপনাদেরকে দিব, সহযোগিতা দিয়ে হোক, তারপরে হয়তো পরামর্শ দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, কাস্টমার আমরা দিব, কাস্টমারের সাথে কিভাবে ডিল করতে হয়, কিভাবে কাস্টমারের কাছে সেল করতে হয়, যত টেকনিক লাগে সব আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা ঘরে বসে না থেকে বেকারত্বের অজুহাত না দেখিয়ে দ্রুত এখানে চলে আসেন। আর ভাই এখন চাকরির পেছনে ছুটবেন না, কারণ আপনারা জানেন আমাদের দেশে পর্যাপ্ত চাকরির ব্যবস্থা নাই। দেখা গেল একটা সরকারি সার্কুলার আসছে, সেখানে লোক নিবে মাত্র 50 জন, 70 জন, 100 জন, কিন্তু আবেদন পরে কয়েক লক্ষ। এখন কয়েক লক্ষ থেকে খেয়ে মাত্র 100 জনকে নিবে, কিন্তু কোন 100 জন সুযোগ পাবে তারও কিন্তু নিশ্চয়তা নেই। আর নিশ্চয়তা কিভাবে থাকবে, যে 100 জনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু আগে থেকেই ঠিক হয়ে যায়, সার্কুলারটা জাস্ট ফর্মালিটি। তাই আপনারা সরকারি চাকরির পিছনে না ঘুরে ব্যবসায় আসেন। আপনারা জানেন ব্যবসাকে সুন্নত করা হয়েছে আর সুদকে হারাম করা হয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ব্যবসা করেছেন, তাই আপনারা ব্যবসায় আসেন, অনেক ভালো করতে পারবেন। আর চাকরি থেকে কয়েক গুণ ব্যবসায় প্রফিট হয়, কিন্তু ব্যবসায়ের প্রফিটটা বোঝা যায় না, দিন শেষে কেবল আপনি নিজেই বুঝতে পারবেন। সো আপনারা দ্রুত এখানে চলে আসুন, অযথা আর সময় নষ্ট করবেন না। তো এইটাই আপনাদের প্রতি আমার সবচেয়ে বেশি পরামর্শ থাকবে। আমিও আপনাদেরকে বলবো আপনারা আসেন, এসে কিন্তু আপনাদেরকে প্রথম যে কয়েকটা দিন আছে একদম মনোযোগ সহকারে কাজ করতে হবে, কাজ করে কাজ শিখতে হবে, ভাইয়ের যে বিশ্বাস আছে সেই বিশ্বাসটা অর্জন করতে হবে। অর্জন করলে আপনারাও আমার মতো স্বাধীন হতে পারবেন। আর ভাই আপনাদেরকে সুযোগ সুবিধা দিবে। ভাইয়ের হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
আপনি কিন্তু 90 দিন টানা ডিউটি করছেন, না করলে আজকে 3টা দোকানের মালিক হইতে পারতেন।
হ্যাঁ, আমি এখানে টানা 90টা দিন ডিউটি করছি, একটা দিনও আমি 10 মিনিট লেট করে আসি নাই। তো এইভাবে এগুলা কন্টিনিউ করার পরেই কিন্তু ভাই আমাকে সাপোর্ট দিছে, এফোর্ট দিছে এবং সকল ধরনের সহযোগিতা করছে। দোকানের চাবি দিছে, ক্যাশ আমাকে দিয়ে দিচ্ছে, সম্পূর্ণ আমি একা ক্যাশ দেখাশোনা করছি। ভাই অনেক সময় বিভিন্ন কাজের চাপে আসতে পারে না, ব্যস্ততা ছিল। ভাইয়ের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে মাল উৎপাদন হয়, মাল প্রোডাকশন হয়, শিপমেন্ট থাকে, বিভিন্ন মিটিং থাকে বাইরের সাথে, এসব বিষয় নিয়ে বাইরের বিভিন্ন দিকে ব্যস্ততা থাকতে হয়, মিটিং করতে হয়।
শিপমেন্ট থাকে।
আর এখানে যে শোরুমের যে 6টা দোকান আছে, সবগুলা ভাই আমাকে দায়িত্ব দিচ্ছে, আমি নিজেই একা 6টা দোকান পরিচালনা করছি। তো এইভাবে আমি ভাইয়ের বিশ্বাসটা অর্জন করতে পেরেছি। আজকে ভাই আমাকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, আমি এখানে ভাইয়ের সাথে একটা দোকানে পার্টনারশিপ হিসেবে আছি। আর এই জন্য আমি ফুটপাতে আরো 3টা দোকান করতে পেরেছি। যদি বিশ্বস্ত কোনো লোক পাই তাহলে আমি আরো 1 2 বা কয়েকজনের বিশ্বস্ত লোকের কর্মসংস্থানের সৃষ্টি করবো ইনশাল্লাহ। তো আপনারাও এখানে এসে ভালো কিছু করতে পারবেন। আর যারা চাকরির পিছনে ঘুরছেন, অযথা সময় নষ্ট না করে এখানে আসেন, কিভাবে উদ্যোক্তা হতে হয় আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। আর যারা মনে করেন যে আমার তো কোনো অভিজ্ঞতা নাই, আমি কয়েক লক্ষ টাকা ইনভেস্ট করব, আমার তো টাকাটা দলেও যেতে পারে, তো তাদের ক্ষেত্রে বিশেষ পরামর্শ হলো যে আপনারা এখানে আসেন, এসে 1 1.5 2 মাস 3 মাস ফ্রিতে প্রশিক্ষণ নেন। আমরা আপনাদেরকে ফ্রিতে কিভাবে বিজনেস শুরু থেকে একদম জিরো থেকে হিরো হতে হয় সকল প্রসেস আমরা আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাল্লাহ। সে ব্যাপারে আপনার কোনো টেনশন করতে হবে না, আপনার শরীরটা নিয়ে আসতে হবে, আপনার হাত পাটা নিয়ে আসতে হবে, বাকি সব দায় দায়িত্ব আমরা নিব ইনশাল্লাহ।
শুধু
কিভাবে ব্যবসা শিখতে হয় আমরা জানি, আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। সে ব্যাপারে আমাদের উপর সম্পূর্ণ আস্থা রাখতে পারেন, আমাদেরকে এক টাকাও দিতে হবে না, জাস্ট এখানে শরীরটা নিয়ে চলে আসলেই হবে ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা আরো ভালোভাবে বিস্তারিত জানবো জয় ভাইয়ের কাছ থেকে, কারণ জয় ভাইয়ের কাছ থেকে জানার উদ্দেশ্য হলো যে আপনারা আসলে কিভাবে আসবেন, কিভাবে বিজনেস স্টার্ট করবেন, আর যারা বেকার আছে তাদের কিভাবে কর্মসংস্থানটা পাবেন। তো মূলত আমরা সেই সম্পর্কে আজকে বিস্তারিত একদম ডিটেলসে জানবো জয় ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা জয় ভাইয়ের কাছে চলে যাই। তো জয় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই, অনেক দিন পরে আপনাকে পেয়েছি। তো আজকে বিস্তারিত আমরা জানবো যে আপনি আসলে কিভাবে কর্মসংস্থান দিচ্ছেন বেকারদের জন্য এবং অল্প পুঁজিতে কিভাবে ভালো একটা বিজনেস করার সুযোগ দিচ্ছেন। তো শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর 1 শাহআলী মহিলা girls school and college market, college মার্কেটের তৃতীয়তলায় সিক্স ব্রো ফ্যাশন। আমার নাম মাকসুদুর রহমান জয়। এই মার্কেটের নিচতলা, দোতলা বা এখানে কিন্তু মাজার আছে, শাহআলী মাজারের পাশে মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয়তলায় সিক্স ব্রো ফ্যাশন বললে সবাই দেখাই দিবে। আপনি বুঝতেই পারতেছেন যে এখানে সবসময় ডানে বামে অনেকে ক্যামেরায় আসতে চায় না, আমার এখানে লোক বসেই থাকে। আমি সারা বাংলাদেশের উদ্দেশ্যে বলবো এবং এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে আপনার চ্যানেলটা যারা দেখে রেগুলার, যারা আমার ভিউয়ার্স আছেন সবার উদ্দেশ্যে বলবো, এটা আসলেই সত্য যে এখানে টাকা ছাড়া বিজনেস করা যায়, এখানে মাল চেঞ্জ করা যায়, এখানে আপনি আপনার লোগো দিয়ে মাল তৈরি করে নিতে পারবেন, আপনি আপনার মতো করে বাটন দিয়ে আপনার কলার কাপ ম্যাচিং করে, মানে আপনি যেরকম একই কালার 500 পিস, 5000 পিস, 20,000 পিস, 5 লাখ পিস আপনি তৈরি করে নিতে পারবেন। আপনাদের এখান থেকে পৃথিবীর যে কোনো দেশে কিভাবে মাল পাঠাবেন, কিভাবে এখান থেকে বসে গুলিস্তান, বঙ্গ মার্কেট, উত্তরা বা গাজীপুর বা ওই কেরানীগঞ্জ সদরঘাট, কিভাবে সাভার, এভাবে সারা বাংলাদেশ কিভাবে মাল আপনি পাঠাবেন, এখান থেকে কিভাবে আপনি ব্যবসাটা বড় করবেন, সব আইডিয়া আমরা দিব ইনশাআল্লাহ। কিন্তু আপনার কোনো টাকা লাগবে না। আপনার সন্তানকে মানুষ করার দায়িত্ব আমার, আপনার সন্তান ভালো করার দায়িত্ব আমার ইনশাআল্লাহ। আমার এখানে নামাজের ব্যবস্থা আছে, আমার দোকানে জায়নামাজ আছে, সে চাইলে এখানে নামাজ পড়তে পারবে 5 ওয়াক্ত। এখানে মসজিদ আছে, আমার এখানে অনেক ধরনের, যেমন শাহ আলী মাজারেও নামাজ পড়া যায়। তো এখন কথা হচ্ছে যে আমি কিছু প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলি। যেমন এগুলো কিন্তু দেখেন স্টিচ টাইপের গেঞ্জি, হ্যাঁ ভাই, খুবই কোয়ালিটি। যারা একই কালার দেখেন কোনো লোগো নাই কিন্তু এটার কিন্তু, হ্যাঁ প্রচুর ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল।
একদম প্লেন।
আমি যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে শর্ট করে দেখাচ্ছি, আর বেশি দেখতে চাইলে আপনারা দোকানে চলে আসবেন। আপনাকে আমি একটা জিনিস দেখাই, দেখেন কলার কাপটা দেখাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি। হ্যাঁ ভাই, আর এখানে সবচেয়ে ভালো একটা জিনিস হচ্ছে কি, এগুলো কিন্তু এক্সপোর্টের কাপড়। মানে আমি আপনাকে যত এই আমি দেখিয়ে দিই, এগুলো made in Bangladesh, made in Bangladesh, হ্যাঁ দেখা যায় মেড ইন বাংলাদেশ। তা আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা আসলে এই মালগুলো আমি তো আমার মতো করে করছি, আপনি আপনার মতো করে অ্যাড্রেস দিয়ে লোগো দিয়ে আপনার মতো এমব্রয়ডারি করে প্রিন্ট করে আপনি করে নিতে পারবেন। এই প্রত্যেকটা মাল হচ্ছে 100% এক্সপোর্ট এবং কোনো রকম ববলিম বা বুসকা বা কোনো রকম রং ওঠার কোনো চান্স নাই। আমরা যত ভিডিও করব বা আরও যা ভিডিও করছি, আমাদের কোনো মাল রং উঠে যাবে এরকম কোনো মাল নাই। আমি এর আগে অনেক ভিডিওতে বলছি যে একটা গেঞ্জিতে যদি রং ওঠে আমি 10টা গেঞ্জি গিফট করব, মানে একটা গেঞ্জির জন্য আমি 10টা গেঞ্জি গিফট করব যদি রং উঠে যায়। আমাদের এইখানে আপনি বুসকা ওঠার তো কোনো চান্সই নাই আলহামদুলিল্লাহ। আর আনফর্চুনেট যদি আমাদের কোনো গেঞ্জিতে যদি কখনো আপনি মনে করেন যে চেঞ্জ করবেন, আপনি চেঞ্জ করতে পারবেন। বা আপনি ধরেন একটা ভালো প্রোডাক্টটা অনেক ভালো, কিন্তু আপনার সেল ক্যাপাসিটি খারাপ বা আপনি সেল করতে পারছেন না, তো এটা পরেও কিন্তু আমি এর আগে একটা ভিডিও করছিলাম, এগুলা কিন্তু একটু স্টিচ টাইপের, হ্যাঁ কোয়ালিটি অনেক আপডেট কিন্তু। তো এগুলার কিন্তু প্রত্যেকটারই ডিফারেন্ট ডিফারেন্ট কাপড় ছিল, ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল। যেহেতু শর্ট করে দেখাচ্ছি এজন্য আমি হালকা করে আপনাকে দেখিয়ে দিলাম। এটা পরেও একটা ভিডিও করছিলাম, এগুলার কিন্তু অনেক কালার ছিল আমার কাছে। এই মুহূর্তে আরও প্রচুর লট আছে। আর আমি এই গেঞ্জিগুলো দেখাই আর একটা কথা বলে দিই, এখন যারা শীতের মাল কিনবেন আপনারা, শীতের মালে আপনি এমন আছে অর্ধেক অর্ধেক লাভ হবে ইনশাআল্লাহ এখন যদি স্টক করেন, কারণ এখন তো হাফ হাতা মাল চলতেছে। আর যারা ভয় পান তাদেরকে বলবো আপনার কোনো টাকা লাগবে না, আপনি আমার দোকানে বসেন, শিখেন। আপনারা যারা অনেকে আছে যে কিছু আছে হয়তো 1 লাখ 2 লাখ 5 লাখ বা 20 লাখ 1 কোটি, মানে ছোট পুঁজি যাদের 20,000 10,000, আপনি মানে কি বলবো ব্যবসা করতে ভয় পাচ্ছেন, তাদেরকে বলবো যে আপনারা আপনাদের টাকাগুলো রেখে দেন যত্ন করে, আপনাদের ইনভেস্ট করার দরকার নাই। আমাদের এখানে তো কোটি কোটি টাকা ইনভেস্ট আছে। আমাদের কলেজ মার্কেটে একটা দোকানের দাম কত, আমি তো অনেক ভিডিওতে বলি, আপনি জিজ্ঞেস করেন দোতলায় নিচতলায় যে কলেজ মার্কেটে একটা দোকানের সর্বনিম্ন দাম কত। এই যে আমি যে দোকানটাতে কথা বলতেছি, এরকম একটা দোকানে কোনো কোনো দোকানে 50,000, 70,000, 1 লাখ টাকা মাসে খরচ আছে। একটা দোকানের পিছনে শুধু পার মান্থ খরচ গুনতে হয়, কারণ এইটার সাথে জড়িত হচ্ছে অনেক কর্মচারী। হ্যাঁ, আমাদের এটার সাথে অনেক কিছু জড়িত ভাই, সুইং বিল, কারেন্ট বিল, মানে এগুলো বলতে গেলে অনেকক্ষণ লাগবে। একটা দোকানের সাথে অনেক কিছু মেনটেন করতে হয়, সংসার খরচ, নিজের একটা খরচ আছে, মানে অনেক ধরনের খরচ থাকে। তো আপনি এই খরচগুলো বহন করতে হবে না। এই যে আমি যে কথা বলতেছি, এটা কিন্তু এই যে ড্রপ শোল্ডারের মধ্যে কিছু গেঞ্জি। আমি আপনাকে আরেকবার বলি, আপনারা যারা ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো যে দোকান আমি দিব, দোকান ভাড়া আমি দিব, দোকানের লাইট বিল আমার, ফ্যান বিল আমার, দোকানে কারেন্ট বিল আমার, দোকানে সব ধরনের খরচ আমি দিয়ে দিব। কিন্তু আপনারা ব্যবসা করেন, দোকান কে দিবে? আমি দিব, দোকানের ভাড়া আমি দিব, লাইট বিল আমি দিব, পণ্য আমি দিব, মানে অ্যাটলিস্ট যেটা হয় কাস্টমারটাও আমি দিব। কারণ কাস্টমারের কাছে যে বিক্রি করবেন, আপনি পারেন না শিখাই দিব, বুঝেন না বুঝাই দিব, ভাঁজ করতে পারেন না ভাঁজ শিখাই দিব, মানে একদম টপ টু বাটন থেকে শুরু করে একদম অল ইন অল আমি শিখাই দিব ফ্রিতে। এতক্ষণ যে কথা বললাম বা আরও যে ভিডিও করব, আমাকে এক টাকাও দিতে হবে না। এই ড্রপ শোল্ডারের মধ্যে অনেক এক কালারের আমার কাছে ভেরিয়েশন আছে। এই ড্রপ শোল্ডারের মধ্যে আরও কিছু কাপড় আছে, আজকেও কিছু মাল ইন হাউস হবে ইনশাআল্লাহ। দেখছেন আপনি কতটা মানে একটু মানে আপনি কোনো কিন্তু বাজে কোনো লোগো নাই ভাই, মানে একটা লুকটা দেখেন, কাপড়ের কালারটাও সুন্দর।
স্ট্যান্ডার্ড একটা লুক দেখছি।
জি, এই প্রত্যেকটা গেঞ্জি কিন্তু আমি এক পিস দুই পিস করে দেখাইছি বা দেখাবো। এগুলার কিন্তু যাই দেখাবো পুরো ভিডিওতে প্রত্যেকটারই ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, প্রত্যেকটারই ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে, ডিফারেন্ট ডিফারেন্ট এমব্রয়ডারি আছে, এরকম বিভিন্ন মানে কালার, বিভিন্ন ধরনের ভেরিয়েশন থাকবে। আর এগুলো আমি বারবারই বলি, আপনারা যদি কোনো কারণে আপনারা যদি মনে করেন যে ভাই আমি এটা চেঞ্জ করব বা পরিবর্তন করব, এই পরিবর্তনের সুযোগ আছে। শুধু হাফাতা যখন সেল হয়, হাফাতার সময় হাফাতা চেঞ্জ করবেন, যখন ফুলহাতা ফুলহাতা চেঞ্জ করবেন, মানে শীতের সময় শীতেরটাই চেঞ্জ করবেন, আর হাফাতাটা হাফাতার সময় চেঞ্জ করবেন। আমি প্রোডাক্ট দেখাই আর আরেকবার অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা মিরপুর 1, শাহআলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটে তৃতীয় তলায় Six Bro Fashion. এখানে প্রত্যেকটা মাল আপনি চেঞ্জ করতে পারবেন, আপনার মতো করে বানায় নিতে পারবেন, এখানে মাল রিটার্ন দিতে পারবেন, এখানে পরিবর্তন করার সুযোগ আছে। এবং সবচেয়ে ভালো একটা জিনিস কি, এখানে আমার দোকানে বসে আমার কাস্টমারকে ফোন দিয়ে আপনি সেল করতে পারবেন। এখানে আপনারা যারা মানে বাসায় বসেও আমাদের রিসেলিংগুলো করতে পারবেন। মানে আপনারা বাসায় বসে কিভাবে বিভিন্ন দেশে শিপমেন্ট করবেন বা মাল পাঠাবেন, সব আইডিয়া আমি দিব ইনশাআল্লাহ, সব প্রসেস আমি করে দিব। আপনি শুধু একটু শ্রম দিয়ে একটু কাস্টমারের সাথে মানে একটা গুড বিহেভ করবেন, একটা নেটওয়ার্ক তৈরি করবেন, সেই বুদ্ধিটাও আমি দিব ইনশাআল্লাহ। শুধু আপনারা একটু মানে সৎ হতে হবে, মানে আপনি ম্যান হিসাবে ভালো হতে হবে। এটা কিন্তু পকেটের মধ্যে ভাইয়া, এগুলোর কিন্তু আরও কালার ছিল, এগুলো দোকানে একটু সরাসরি আসতে হবে, কারণ আপনি জানেন একটা করে দেখাইলে আপনার এরকম 50টা ভিডিও করলেও মনে হয় মানে আরো লাগবে এরকম।
শেষ হবে না আর কি। হ্যাঁ, পার্সোনালি আমরা দেখেছি প্রচুর পরিমাণে হিউজ কালেকশন।
জি,
তো আপনারা যারা লাগবে তারা কিন্তু নিতে পারেন, কারণ প্রত্যেকটা কালারে মানে প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে আর প্রচুর পরিমাণে কালার আছে।
এগুলা জি জি আপনারা বারবারই বলি, আপনাদের টাকাগুলো আপনাদের যত্ন করে রেখে দেন। আমার এখন চাওয়া পাওয়ার কিছু নেই ভাই, কারণ আমার এখন সারা বাংলাদেশে একটা মার্কেট হয়ে গেছে এবং দেশের বাইরেও আমার মাল যায়, আমার প্রচুর ফোন আসে, আমি ব্যস্ত থাকি। আপনাকে আমি বারবার বলবো ভাই, সিক্স ব্রোর কয়জন আসে প্রতিদিন? মানে আপনার কাছে যে সিক্স ব্রো, মানে যে ভাই সিক্স ব্রো দোকানটা একটু দরকার, কয়জন আসে আইডিয়া?
ভাই শত শত লোক, এগুলো আসলে গোনা তো যায় না, যাইতেছে আসতেছে, মিনিমাম 100+ কাস্টমার থাকে ভাই প্রতিদিন।
আর কোনো দোকানে না থাকলেও তো আমার দোকান থাকে, আপনি বুঝতে পারছেন তো?
না আপনার থাকে ভাই। হ্যাঁ ভাই খুব ভালো।
আপনাকে আরেকটু দেখাই, যে আপনি এদিকে আসেন, আমি একটু দেখাই। এই যে দেখেন, এই যে দেখছেন আমার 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 জন্য যে লোক বসে আছে, কেমন? এই দেখেন এখানে কিন্তু বুঝতে পারছেন, লোক বসে থাকে, মাল নিচ্ছে, মিটিং হয়। তো এরকম ভাই আমরা তো সবসময় কাজের মধ্যে থাকি। আপনি আসেন, এই যে দেখেন, এই যে দেখছেন আমার জন্য লোক থাকে, সব সময় কাজের মধ্যে থাকি। তো এর জন্য আমি বারবার বলবো, আপনাদের টাকাটা আপনাদের কাছেই রাখেন, আপনারা মানে এক টাকা ইনভেস্ট করার দরকার নাই। আমার এখানে বসেন, শিখেন, আমার কাস্টমারের কাছে বিক্রি করেন। বারবার বলছি শিখাই দিব। এখন আমার লাভটা কি? আমার লাভটা হচ্ছে আপনারা প্রতিষ্ঠিত হন ভাই, আপনারা ভালো থাকেন, আমাকে এক টাকাও দিতে হবে না। এই যে এগুলার কালার ছিল, প্রত্যেকটা মালের কালার ছিল, এই প্রত্যেকটা মালের রেঞ্জ অনেক কম আছে। এই মুহূর্তে আমার কাছে কিন্তু প্রচুর কার্টুন আছে, ঠিক আছে? এই যেগুলো, ঠিক আছে, এই যে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে। এগুলো প্রত্যেকটারই কালার আছে, প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে। এই যে প্রত্যেকটা মাল আপনি চেঞ্জ করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। এগুলোর কিন্তু একটা লড আছে, কেমন? এগুলোর কিন্তু একটা লড আছে। এই মুহূর্তে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিব। এই প্রত্যেকটা মালের, এই যে এগুলোর প্রত্যেকটা মালেরই কালার আছে। তো ভিডিওটা বড় করলাম না, যেহেতু আজকে আমার অনেক কুরিয়ার আছে। আপনি আসেন, আমি আমার আরো কয়েকটা দোকান দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু শিপমেন্ট হবে, কাজ হচ্ছে, কেমন? এগুলো শিপমেন্ট হবে, এগুলো কিন্তু বিগ একটা কোয়ান্টিটি, এগুলো 50,000-এর আজকে একটা স্টক ইনশাআল্লাহ শিপমেন্ট হবে, ঠিক আছে। যেগুলো কিন্তু কাজ হচ্ছে, প্রসেসিং এর কাজ চলতেছে। তো আপনি আসেন, আমি দেখাচ্ছি যেগুলা ভাই একটা শর্ট ভিডিওতে কিন্তু এত মানে আপনি জানেন সম্ভব না, কারণ আপনার নিজেও ব্যবসায়ী ছিলেন, অনেক বড় ব্যবসায়ী ছিলেন, আপনি জানেন যে আসলে আমরা যারা এই যে যারা হোলসেলার, এটা কিন্তু আমার আরেকটা সাইনবোর্ড আপনি দেখায় দেন এই নাম্বারটা, এই যে মাকসুদুর রহমান জয়, এটা আমার ফেসবুক আইডি 725524910, এটা আমার পার্সোনাল নাম্বার। আপনার প্রয়োজনে ভিডিও কলে দেখে দেখে অর্ডার দিতে পারবেন। আপনি এই যে দেখা দেন, এগুলো এক কালারের মধ্যে ভেরিয়েশন ছিল, এগুলোর মধ্যে লোগো ছাড়া আছে, আপনার বিভিন্ন এমব্রয়ডারি দিয়ে আছে। এটা আমার আরেকটা সাইনবোর্ড, আপনি দেখিয়ে দেন। এগুলার কিন্তু এক পিস করে ডেমো রাখা আছে, কোনো কোনো মালের 200-র উপরে ডিজাইন আছে, 200-র উপরে প্রিন্ট আছে, কোনো কোনো মালের 300-র উপরে প্রিন্ট আছে, মানে একই কাপড়ের উপরে 500-র উপরে প্রিন্ট আছে, এরকমও আছে। তো এই যে এগুলো আপনি দেখিয়ে দেন, এগুলার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল, যে এই মালগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। এখন একটা শর্ট ভিডিও, এটা কিন্তু একবার চিপ রেটে আমরা দিয়ে দিচ্ছি। আর যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা আমার রেগুলার যারা ভিউয়ার্স আছেন তাদেরকে বলবো যে আপনারা প্রয়োজনে আপনারা আমার দোকানে আসেন, আইসা আপনার যেটা যেটা ভাল লাগে আপনি আপনার মতো করে দেখে তারপর নিতে পারবেন। এখানে এমন না যে নিতেই হবে, ঠিক আছে বিষয়টা। এই যে প্রত্যেকটা মালে দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল, প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার। এগুলো কিন্তু স্টিচ টাইপের গেঞ্জি, কোয়ালিটি কিন্তু অনেক আপডেট ভাই। এগুলা কিন্তু আরও ভেরিয়েশন আছে, ভিতরে অনেক কালার আছে, আমি যদি শর্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটা মালের আরো কালার আছে, প্রত্যেকটা মাল আপনি চেঞ্জ করতে পারবেন। আমি বারবারই বলি আপনারা ব্যবসা করেন। এই যে দেখেন ড্রপ শোল্ডারের মধ্যে, এগুলো ড্রপ শোল্ডারের মধ্যে কালার। আমি শুধু ডিসপ্লে ধরে ধরে আমি জাস্ট দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ, ডিসপ্লে ধরে ধরে দেখাচ্ছি, কেমন। এই যে এগুলার আরো কালার ছিল, আরো ভেরিয়েশন ছিল, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে, হ্যাঁ, এই জন্য শর্ট করে দেখালাম। এই যে, ঠিক আছে। আর এটা কিন্তু একটা মার্কেট ভাই, এখানে এমন না যে আমার কাছ থেকে নিতে হবে। এই যে দেখাই দেন, এগুলো প্যান্ট শার্ট মানে সব ধরনের ভেরিয়েশন এখানে আছে। এটা একটা মার্কেট, এখানে কাস্টমার লেগেই থাকে ভাই। এখানে মানে এটা একটা মার্কেট, আপনি দেখেন দেন এটা একটা মার্কেট, এখানে বাচ্চা থেকে বড়, হ্যাঁ, আপনার লেডিস থেকে শুরু করে সব ধরনের ভেরিয়েশন থাকে। প্রত্যেকটা প্রোডাক্ট যে দেখেন আপনি স্টিচ, হ্যাঁ, প্রচুর স্টিচ। তো অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1, শাহআলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয়তলায় সিক্স ব্রো ফ্যাশন।
আমার নাম মাকসুদুর রহমান জয়। আপনি কলেজ মার্কেটে তিনতলায় উঠে একটু মাজারের সাইডে বলবেন, পশ্চিম সাইডে সিক্স ব্রো ফ্যাশনটা মাজারের পশ্চিম সাইডে, এটা মনে রাখলেই হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় দেশবাসী, আপনার ব্যবসা করেন। আর আমার এখানে বারবারই বলি, আপনারা আগে আমাকে দেখেন, আমার দোকানে বসেন, আমি লোক হিসেবে কেমন, আপনারা আমার দামেই সেল করে দেন, মানে আমি যেই দামে দিব এই দামে হোলসেল করে দেন। যদি আমার সাথে রেগুলার ব্যবসা করেন, শুধু যারা আমার মার্কেটিং করবে তাদেরকে আমার দামে বিক্রি করে দিলে আমি একটা কমিশন দিব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরপুর 1 শাহআলী মহিলা girls school and college market, six bro fashion, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। B10, B9 আর পশ্চিম সাইডে, এটা মনে রাখবেন। আর আমার নাম মাকসুদুর রহমান জয়, বা আমার ছবি বা আমার যে কোনো ভিডিও যে কাউকে দেখালে দেখাই দিবে। আসসালামু আলাইকুম।